8 সংখ্যাকে নির্দেশ করেন শনিদেব। 8-এর মধ্যে রয়েছে স্যাক্রিফাইস, প্রচণ্ড পরিশ্রম করবার ক্ষমতা, প্রচুর ধৈর্য, তার সঙ্গে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, সোজাকে সোজা করে দেখার ক্ষমতা 8-এর মধ্যে রয়েছে, প্রতিবাদী মানসিকতা 8-এর মধ্যে রয়েছে, কারোর জন্য নিজেকে সম্পূর্ণ উজাড় করে করার ইচ্ছে এটা 8-এর মধ্যে রয়েছে। 8 সংখ্যার মানুষরা 2026-এ স্টেবল ডেভেলপমেন্ট অর্জন করতে পারবেন। হয়তো সেই উন্নতি ধীর, কিন্তু সেটা হবে স্থির। সেই উন্নতিতে 8 সংখ্যার মানুষকে পিছিয়ে আসতে হবে না। সোজা অগ্রগতি, স্লো বাট স্টেডি ডেভেলপমেন্ট, এটা আমরা 8-এর ক্ষেত্রে দেখতে পাবো। শরীরে ব্যথা, মৃদু রোগভোগের প্রবণতা ইত্যাদি বাড়বে। বড় বিপদের সম্ভাবনা যথেষ্ট কম, কিন্তু 8 সংখ্যার মানুষ যাদের অগ্নিতত্ত্ব ইন্ডিকেট করে তাদের ক্ষেত্রে কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই সাবধান তাদেরকে হতেই হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে 8 কিন্তু অনেকটাই উদাসীন 2026-এ, তাই অকারণ ব্যয় বৃদ্ধির সম্ভাবনা 8-এর ক্ষেত্রে ভীষণ বেশি। কারণে অকারণে প্রচুর ব্যয় 8কে কিন্তু বেকায়দায় ফেলতে পারে। 8 সংখ্যার মানুষদের অস্থিরতা বাড়তে পারে 2026-এ। ইমোশনাল হয়ে পড়তে পারেন 8, এবং তার কারণে ইউজড হওয়ার সম্ভাবনা বেশি। আপনাকে সামনে রেখে কোনো একটা কাজের দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা এটা সৃষ্টি হতে পারে। 8 সংখ্যার মানুষরা এর কারণে কিন্তু বেশ খানিকটা বিরক্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন।